তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব ও কমেন্ট করবে। আজকে আমি এসেছিলাম মিনারেল ওয়াটার নিতে। এখানে মিনারেল ওয়াটার নেওয়ার নিয়মটাই সম্পূর্ণ আলাদা। পাঁচ টাকার কয়েন দিলে তবে মিনারেল ওয়াটার আসবে। মেশিনের মধ্যে প্রথমে পাঁচ টাকার কয়েন দিতে হবে, দশ টাকার কয়েন দিলে হবে না, বা দশ টাকার নোট কোনো কিছুই নেবে না মেশিন, জাস্ট পাঁচ টাকার কয়েন। তো নিউওয়ালা পাঁচ টাকার কয়েন, ওল্ডওয়ালা যে পাঁচ টাকার কয়েন ও নেবে না। পাঁচ টাকার কয়েন দিলে অটোমেটিক জল পড়া স্টার্ট হবে। এখন মেশিনে জল পড়া স্টার্ট হয়ে গেছে। এখন মেশিনে রিডিং উঠছে কুড়ি লিটার জল আসবে, পাঁচ টাকার কুড়ি লিটার জল আদৌ কোথাও মেলে কি জানি না, বাট আমাদের এখানে পাওয়া যায়। সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো পাঁচ টাকার মতন জল আসবে, এসে তারপরে মেশিন একা একা বন্ধ হয়ে যাবে। এখন মেশিনে রিডিং উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এবারে জলটাই দেখাচ্ছি তোমাদের কতটা জল হয়েছে। দেখো এতটাই জল হয়েছে, ভর্তি হয়ে এসছে, অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাবে। হাই বন্ধুরা, টাটা, বাই বাই। আজকের ভিডিও এই পর্যন্ত।